দশটি আলামত দেখলে বুঝবেন আপনার সাথে খারাপ জিন আছে, জিনের আসর আপনার সাথে আছে। বিভিন্ন সময় আপনি যে সমস্ত আলামত দেখলে বুঝবেন যে একজন জিন আপনাকে ক্ষতি করার চেষ্টা করতেছে। যদি এই আমলগুলো, যে আলামতগুলো যদি আপনি দেখেন, তাহলে অবশ্যই আপনার জিন্দিগিটাকে আমলের ভিতরে নিয়ে আসবেন, আমল অনুযায়ী চলবেন এবং রুকিয়া করার চেষ্টা করবেন। বিভিন্ন জায়গায় রুকিয়া সেন্টার আছে, সেখানে রাকির কাছ থেকে আপনি ঝাড়ফুঁক করে নেবেন, রুকিয়া করে নেবেন। অবশ্যই মনে রাখবেন জিন জাতি বলতে কিছু একটা আছে। এটা যদি আপনি বিশ্বাস না করেন তাহলে আপনার ঈমান থাকবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের সাথে সাথে জিনদেরকেও কিন্তু দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন, সাতাশ নম্বর পারা দুই নম্বর পৃষ্ঠার পাঁচ ছয় নম্বর লাইন, সূরাতুজ জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে রাব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। I have created the human and the jinn people to worship only me. আমি মানুষ এবং জিন জাতিকে একমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। সুতরাং জিন জাতি আছে। আল্লাহ তাআলা জিনদের ব্যাপারে একটা সূরা নাজিল করে দিয়েছেন। এটা আধুনিক চিকিৎসা বিজ্ঞান, বর্তমানে সায়েন্স যারা চিকিৎসা বিজ্ঞান, তারা এটাকে জিন জাতি বলতে কিছু আছে এটা বিশ্বাস করতে চায় না। তবে যারা ঈমান এনেছে, আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, তাদেরকে অবশ্যই বিশ্বাস করতে হবে যে জিন জাতি বলতে কিছু একটা আছে। আল্লাহ তাআলা জিনদের ব্যাপারে একটা সূরা নাজিল করে দিয়েছেন, সূরাতুন নাস মানুষের ব্যাপারে একটা সূরা নাজিল করেছেন, জিনদের ব্যাপারে একটা সূরা নাজিল করে দিয়েছেন। সুতরাং জিন জাতি আছে। অবশ্যই এই দশটি আলামত আমরা খেয়াল করব, আমাদের ভিতরে যদি থাকে তাহলে কিন্তু জিন জাতির থেকে বাঁচার জন্য আমাদেরকে আমল করতে হবে। আমি শেষে কিছু আমলের কথা আপনাদেরকে বলে দিব যে আমলগুলো করবেন, এবং অবশ্যই রুকিয়া সেন্টারে গিয়ে ঝাড়ফুঁক করে নেবেন শরীরে, এবং সবসময় আমল করার চেষ্টা করবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে কোনো কারণ ছাড়াই, এগুলো হচ্ছে জাগ্রত অবস্থায় আপনি যে সিমটমগুলো দেখলে বুঝবেন যে আপনার কাছে জিন আছে কিনা। জাগ্রত অবস্থায় পাঁচটি আলামতের কথা বলবো এবং ঘুমন্ত অবস্থায় পাঁচটি আলামতের কথা বলবো। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে আপনি কোনো কারণ ছাড়াই দেখা যাচ্ছে সব সময় অলওয়েজ মাথা ব্যথা করতেছে, মাথা ব্যথা করে, চোখে ব্যথা নাই, বিভিন্ন জায়গায় কোনো সমস্যা নাই, আপনি চিকিৎসা করাচ্ছেন কোনো সমস্যা হচ্ছে না, বাস তারপরেও দেখা যাচ্ছে বিভিন্ন সময় আপনার মাথা ব্যথা করতেছে। যদি এরকম ফিল হয় যে সব সময় মাথা ব্যথা করে, তাহলে মনে করবেন যে হয়তো কোনো জিন আপনার উপরে অ্যাট্রাকশন দিচ্ছে অথবা আপনার উপরে অ্যাটাক করার চেষ্টা করতেছে। এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে কোনো কিছুতে মন বসে না, আপনি ইবাদত করছেন, ইবাদতে মন বসে না, কারোর সাথে কথা বলতে ইচ্ছা করে না, যার কথাই শোনেন না কেন কারোর সাথে আপনার কথা বলতে ইচ্ছা করে না, এরকম অনেক সময় হওয়া দেখবেন। যদি এরকম হয় তাহলে মনে করবেন কোনো জিন জাতি আপনার উপরে অ্যাটাক করার চেষ্টা করতেছে, অ্যাট্রাকশন দিচ্ছে। এবং তিন নাম্বার হচ্ছে উগ্র মেজাজ। দেখবেন কিছু মানুষ আছে একেবারে উগ্র মেজাজ দেখায়, সবসময় মেজাজ খিটখিটে হয়ে থাকে। যারা দেখবেন সবসময় সন্তানদেরকে দেখতে পারে না, স্ত্রীকে দেখতে পাচ্ছে না, এবং অনেক সময় দেখা যাচ্ছে নিজের মায়ের সাথে খারাপ ব্যবহার করতেছে, বাবার সাথে খারাপ ব্যবহার করতেছে, আত্মীয় স্বজন রিলেটিভ যারা আছে কারোর সাথেই ভালো ব্যবহার করে না, সবার সাথে উগ্র মেজাজ দেখায়। যদি এরকম হয় তাহলে অবশ্যই আপনি আমল করার চেষ্টা করবেন। চার নাম্বার হচ্ছে শরীরের কোনো অঙ্গে সর্বদা ব্যথা করা, যেমন আপনার হাতে ব্যথা করতেছে, কোমরে ব্যথা করতেছে, বারবার আপনি ডক্টর দেখাচ্ছেন, চিকিৎসা করাচ্ছেন, কিন্তু কোনো ফায়দা পাচ্ছেন না, হয়তো কোনো জায়গায় আপনাকে এমনভাবে জিন ব্যথা করে রাখছে যাতে করে আপনি বিপদে পড়ে যেতে পারেন। এবং পাঁচ নাম্বার হচ্ছে অস্বাভাবিকভাবে খাওয়া। একজন মানুষ বেশি খেতেই পারে, এটা স্বাভাবিক। কিছু কিছু মানুষ আছে একটু বেশি খেতেই পারে, আল্লাহ তাআলা খাওয়ার ব্যাপারে কোনো নিষেধ করেন নাই। তবে অবশ্যই কিছু মানুষ দেখবেন অস্বাভাবিক খায়, একজন মানুষ চার কেজি পাঁচ কেজি মিষ্টি খেয়ে ফেলে। দেখবেন জিনেরা কিন্তু মিষ্টি একটু বেশি পছন্দ করে। অনেক মানুষ আবার এরকম আছে, দেখবেন একসাথে পাঁচ কেজি ছয় কেজি মিষ্টি খেয়ে ফেলে। যদি এরকম হয় অস্বাভাবিক খাওয়া, অতিরিক্ত অস্বাভাবিক খাওয়া, তাহলে মনে করবেন কোনো জিন হয়তো তাকে আক্রমণ করছে, তাকে অ্যাট্রাকশন দিচ্ছে, তার ভিতরে কোনো খারাপ জিন আছে। এবং ঘুমন্ত অবস্থায় যে পাঁচটি বিষয় দেখলে মনে করবেন যে আপনার উপরে জিন অ্যাটাক করতে পারে। প্রথম পাঁচটি বললাম। নাম্বার ছয়, ছয় নাম্বার হচ্ছে ঘুমের মধ্যে হঠাৎ করে চমকে ওঠা। অনেক মানুষ দেখবেন ঘুমের মধ্যে ঘুমিয়েছেন, হঠাৎ করে আপনি চমকে উঠেছেন। যদি এরকম হয় তাহলে মনে করবেন হয়তো কেউ আপনাকে আক্রমণ করার চেষ্টা করতেছে। এবং সাত নাম্বার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ভয়ঙ্কর স্বপ্ন দেখা। আপনি মানুষের মাথা দেখতেছেন, কঙ্কাল দেখতেছেন, ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন। আপনি রাতের বেলা ঘুমানোর যখনই ঘুমান তখনই আপনি ভয়ঙ্কর স্বপ্ন দেখেন। যদি এরকম দেখেন তাহলে কিন্তু অবশ্যই আপনি আমল করার চেষ্টা করবেন। এবং আট নাম্বার হচ্ছে উঁচু জায়গা থেকে নিচে পড়ে যাওয়া। আপনি স্বপ্ন দেখতেছেন যে আপনি বিল্ডিংয়ের ছাদ থেকে নিচে পড়ে যাচ্ছেন, অথবা আপনি বিমানে উঠেছেন, সেখান থেকে কেউ আপনাকে ফেলে দিয়েছে, আপনি সেখান থেকে শুধু পড়তেছেন, কেউ আপনাকে ধরতেছে না। এরকম অনেক সময় যদি উপর থেকে নিচে পড়ে যাওয়া দেখেন তাহলে মনে করবেন যে কেউ জিন অথবা অন্য কেউ আপনাকে ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা অথবা জিনের মাধ্যমে আপনাকে পাচার করে আপনাকে বিপদে ফেলতে চাচ্ছে। এবং নয় নাম্বার হচ্ছে ঘুমের মধ্যে আপনি স্বপ্ন দেখবেন কুকুর অথবা অন্য কোনো হিংস্র প্রাণী আপনার উপরে অ্যাটাক করতে চাচ্ছে, আপনাকে ধাওয়া করতেছে, এটা দেখলে অবশ্যই আপনি সতর্ক হবেন। এবং দশ নাম্বার হচ্ছে বিশেষ আকৃতির মানুষ দেখা স্বপ্নের ভিতরে, অনেক লম্বা, আবার অনেক খাটো, আবার অনেক কালো, আবার বিশ্রী চেহারার, কুৎসিত চেহারার মানুষ, যেগুলো দেখলে ভয়ঙ্কর লাগে। এবং এমন বড় বড় উঁচু উঁচু মানুষ দেখেন যে যার পা জমিনে আর মাথা একবার অনেক উঁচুতে কেমন যেন আসমানে আছে পা মাথাটা। শুধু এরকম যদি দেখেন তাহলে আপনি অবশ্যই সতর্ক হবেন, কিছু আমল করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ মাস্ট বি পড়বেন, অবশ্যই নামাজ পড়তে হবে। নামাজ না পড়লে কিন্তু জিন আপনার কাছ থেকে যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ মাস্ট বি পড়বেন এবং পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি, চার কুল, সূরা বাকারার শেষ দুইটি আয়াত, এগুলো পড়ে আপনি বুকে ফু দিবেন আর হাতে ফু দিয়ে পুরো শরীরকে মাসাজ করে দিবেন। রাতের বেলা অবশ্যই ঘুমানোর সময় অবশ্য অজু করে ঘুমাবেন এবং আয়াতুল কুরসি, চার কুল, সূরা বাকারার শেষ দুই আয়াত এগুলো পড়ে বুকে ফু দিবেন আর হাতে ফু দিয়ে পুরো শরীরকে মাসাজ করে দিবেন। ঘরের ভিতরে কোনো মূর্তি রাখবেন না, কোনো পুতুল রাখা যাবে না, কোনো ছবি টানিয়ে রাখা যাবে না। তাহলে কিন্তু জিন জাতিরা এই সমস্ত ঘরে বেশি থাকে। এবং ঘরের ভিতরে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবেন। ফজর নামাজের পরে সূরা ইয়াসিনের তেলাওয়াত করবেন, মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া এবং বিশেষ করে সূরা বাকারার প্রথম এক থেকে তিরিশ আয়াত পর্যন্ত তেলাওয়াত করবেন। যদি করতে না পারেন রেকর্ডিং চালু করে রাখবেন। এভাবে করলে ইনশাআল্লাহ জিন বলেন, ব্ল্যাক ম্যাজিক বলেন, জাদুটোনা বলেন, কুফরি কালাম বলেন, সব কিছু থেকে আল্লাহ আপনাকে প্রোটেক্ট করবেন, হেফাজত করবেন।